ট্যান আমাদের যতই বৃষ্টি হোক না কেন, রোদ যখন উঠছে দেখতে পাচ্ছ তো কি ভয়ঙ্কর তাপ, ভয়ঙ্কর। তো সে এমনিতেও কিন্তু ট্যান যাদের ছিল তাদের আরও বেড়ে গেছে, আর যাদের ছিল না তাদের কিন্তু ট্যান পড়ছে। এখানে দাঁড়িয়ে আমরা স্টেপ বাই স্টেপ কিভাবে নিজেদেরকে ঠিক করবো, কারণ সামনেই পুজো।
হ্যাঁ, ওই জন্য আমার মনে হলো আজকে ট্যান নিয়ে একটু আলোচনা করি, কারণ যে হারে রোদের তাপটা হচ্ছে, মানে দুদিন বৃষ্টি হচ্ছে তো একটু ওয়েদারটা ঠিক থাকছে, আর তারপরে তো রোদের একেবারে যে তাপটা, তাতে কিন্তু আমাদের স্কিনকে পুড়িয়ে দিচ্ছে। আর ইউভি রেজের কাজই হচ্ছে ইউভি বি, যেটা স্কিনকে সবসময় বার্ন করা, অর্থাৎ স্কিনকে পুড়িয়ে দেওয়া। তো সেই ট্যানের প্রবলেম অলরেডি অনেকের পড়ে গেছে। এই মারাত্মক যে গরমটা আমরা কাটিয়ে উঠেছি, মাঝে মাঝেই যে মারাত্মক গরমটা পড়ছে, সব কিছু মিলিয়ে ট্যানটা আমাদের অলরেডি পড়ে গেছে। কিন্তু এবারে ধরো পুজো শপিংয়ে দিনের বেলা বেরোবে, ঘুরবে, তাতেও অনেকের কিন্তু স্কিনে ট্যান পড়বে। তো এখন থেকে যদি আমরা একটা প্রিকশন নিই যে ট্যানটাকে কীভাবে রিমুভ করব, ট্যানটা যাতে না পড়ে, তার জন্য কিন্তু ওশিয়া হার্বালস ভীষণ ভালো সব সানস্ক্রিন নিয়ে এসছে, যেটা আমি বারবার বলি, ট্যান পড়ার আগে ট্যানের প্রোটেকশানটা আগে দিন। কারণ আপনি যদি বাইরে যখন বেরোচ্ছেন, বিশেষ করে যারা ফিল্ড ওয়ার্কে রয়েছে, মার্কেটিংয়ে কাজ করে, বেশিক্ষণ রোদে থাকতে হয়। এছাড়াও ধরো বাড়িতেও অনেকে এমন এত ওপেন অনেকের বাড়ি থাকে, যারা একটু ইন্টেরিয়ারে থাকে, দেখবেন ওপেন হলে সেখানে কি হচ্ছে যে ইউভি রেসটা কিন্তু চট করে আমাদের স্কিনের মধ্যে অ্যাবজর্ব করে নিচ্ছে, যার জন্য একটা ভালো সান প্রোটেকশান দরকার। এবং এর জন্য আমাদের ওশিয়া হার্বালসের আজকে SPF 25 থেকে শুরু করে SPF 70 অবধি আমরা এতগুলো সানস্ক্রিন এনেছি। নতুন দুটো সানস্ক্রিন আমরা এনেছি, একটা যারা সানস্ক্রিন মাখতে ভালোবাসেন না, পছন্দ করেন না, তাদের জন্য স্পেশালি কিন্তু, যেটা কোনো চিপচিপে নেই, কোনো সোয়েট হবে না, কিচ্ছু না, সেটা SPF 50 vitamin C invisible, এই একটা সানস্ক্রিন আমরা এনেছি।